আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জনগণের টাকা লুট করে অনেকে কানাডা, দুবাই, লন্ডনে বাড়ি করেছেন। পাশের দেশে বসে ফ্যাসিস্ট হাসিনা ষড়যন্ত্র করছে, মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভ্যুত্থানের দুটি পক্ষের মধ্যে উস্কানি দিতে তৃতীয় পক্ষ সক্রিয় থাকতে পারে, মন্তব্য করেছেন সার্জিস আলম। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারত ও যুক্তরাষ্ট্র সম্পর্ক আবার নতুন দিকে মোড় নিচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেছেন, জনগণের টাকা লুট করে কানাডায় ও দুবাই, মালয়েশিয়া, এমনকি লন্ডনে অনেকে বাড়ি তৈরি করেছেন। ভবিষ্যতে এমন পরিস্থিতি যেন আর তৈরি না হয়, সেজন্য সবাইকে সচেতন ও সজাগ থাকতে হবে। এ সময় জাহিদ হোসেন বলেন, বাংলাদেশের জনগণ চায় না ভবিষ্যতে গণতন্ত্র নিয়ে কোনো ধরনের ছলচাতুরি হোক। জনগণ যেন তাদের অধিকার থেকে বঞ্চিত না হয় এবং তাদের সম্পদ লুট করে বিদেশে বাড়িঘর তৈরি না হয় তা নিশ্চিত করতে হবে। বিএনপির এ নেতা বলেন, আমরা আশাবাদী ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। শাহাবুদ্দিন সাহেব যদি 3 মাস পারেন, অন্যরা যদি 3 মাসে পারেন, আপনারা কেন পারবেন না? তাহলে কি আপনাদের আন্তরিকতার অভাব রয়েছে? আমরা সেটা বিশ্বাস করতে চাই না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের পাশের দেশে ফ্যাসিস্ট হাসিনা তাদের লোকজন নিয়ে আশ্রয় নিয়েছে। সেখানে বসে তারা দেশের মধ্যে ষড়যন্ত্র করেছে। তাদের সেসব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। মির্জা ফখরুল বলেন, নতুন একটা সূর্য উঠেছে, এই সূর্য আলোকিত করবে আমাদের সকলকে। প্রিয় ছাত্র ভাই ও বোনেরা, আমাদের সামনে একটা সুযোগ এসেছে নতুন করে বাংলাদেশকে নির্মাণ করার। আজ আমাদের অনেক আনন্দের দিন, আবার একই সঙ্গে কষ্টের দিন। এক বছর আগেও এই দিনে আমরা অনেক ছাত্র ভাই বোনকে হারিয়েছি। শুধু 36 দিন নয়, এর আগে অনেকে প্রাণ দিয়েছেন, সংগ্রাম করেছেন। এই যে প্রাণ দেওয়া, এই যে ত্যাগ, এর উদ্দেশ্য একটাই, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা। বিএনপির মহাসচিব বলেন, আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাইকে শপথ নিতে হবে ফ্যাসিস্ট হাসিনা ও তার লোকজন যেন আর কখনো দেশটাকে ধ্বংস করতে না পারে। অভ্যুত্থানের দুটি পক্ষের মধ্যে উস্কানি দিতে তৃতীয় পক্ষ সক্রিয় থাকতে পারে। তাদের কোনো উস্কানিতে যেন কেউ পা না দেয়। দলীয় শৃঙ্খলা কঠোরভাবে মেনে চলতে হবে। কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমাবেশকে ঘিরে রোববার 3 আগস্ট দুপুরের এক ভিডিও বার্তায় কর্মসূচি অংশ নেওয়া সহযোদ্ধাদের প্রতি সতর্কবার্তা ও দিক নির্দেশনা কথা বলেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস আলম জানান, বিকেল 4টার কেন্দ্রীয় শহীদ মিনারের দলীয় ইশতেহার উপস্থাপন উপলক্ষে দেশজুড়ে এনসিপির নেতাকর্মীরা সমবেত হবেন। এই সমাবেশ শৃঙ্খলা, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং পরিচ্ছন্নতা বজায় রাখার উপর জোর দেন তিনি। জনসেবায় অংশ হিসাবে শহীদ মিনার সংলগ্ন এলাকাগুলোতে মোবাইল টয়লেট ও প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থার কথাও জানান এনসিপির নেতা। ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালকে জরুরি প্রয়োজনে ব্যবহার করার পরামর্শ দেন তিনি। ছাত্রদলের সমান্তরাল কর্মসূচি প্রসঙ্গে সার্জিস আলম বলেন, শাহবাগ এলাকায় ছাত্রদলেরও একটি বড় কর্মসূচি রয়েছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধাবোধ রাখব এবং একে অপরকে সহযোগিতা করব। ভারত ও যুক্তরাষ্ট্র সম্পর্ক আবার নতুন মোড় নিচ্ছে। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক অনেক দিন ধরেই একটি সূক্ষ্ম ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। এখানে একদিকে রয়েছে গণতান্ত্রিক মূল্যবোধের মিল, আর অন্যদিকে রয়েছে জাতীয় স্বার্থ নিয়ে মতভেদ। তবে সম্প্রতি এই দুই দেশের কূটনৈতিক অস্থিরতা ভারতের উদ্বেগ তৈরি করেছে। অনেকেই ভাবছেন, এই দুই দেশের সম্পর্ক কি নতুন মোড় নিচ্ছে? ভারতীয় কর্মকর্তাদের দৃষ্টিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক অস্থিরকর ভূরাজনৈতিক কৌশলের আশ্রয় নিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ থামাতে তিনি হস্তক্ষেপ করেছেন এবং ভারতকে বাণিজ্য সম্পর্ক বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েই তিনি মূলত দুই দেশের সংঘাত থামিয়েছেন। ভারত এই দাবি শুনে চটেছে। এদিকে দেশটির সার্বভৌমত্বের বিষয়ে তারা খুবই সংবেদনশীল। অন্যদিকে ট্রাম্পের এই দাবি বাস্তবতার সঙ্গে মিল খায় না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দুজনেই জানিয়েছেন, পাকিস্তানের সঙ্গে সংঘাত চলাকালে ট্রাম্প তাদের ফোন পর্যন্ত করেননি। এমনকি তখনও কোনো মার্কিন কর্মকর্তা দ্বিপক্ষীয় বাণিজ্য নিয়েও কোনো মন্তব্য করেননি। ট্রাম্প হয়তো পাকিস্তানের উপর চাপ দিয়েছিলেন সংঘাত বন্ধ করার জন্য। এর ফলে ভারতকে রাজি করার কোনো দরকার ছিল না, কারণ ভারত এমন একটি দেশ যা স্থিতিশীলতা বজায় রাখতে চায় এবং নিজেদের অর্থনৈতিক উন্নয়নের মনোযোগী। দীর্ঘমেয়াদী কোনো সংঘাতের জড়ানোর ভারতের একেবারে পছন্দ নয়। তাই গত এপ্রিল মাসে কাশ্মীরে পহেলগামে পাকিস্তানি জঙ্গিরা ভারতীয় পর্যটকদের উপর নৃশংস হামলা চালানোর পর ভারত দ্রুত পরিমিতি প্রতিক্রিয়া দেখানোর সিদ্ধান্ত নেয়। এই প্রতিক্রিয়ার নাম ছিল অপারেশন সিঁদুর। এই অভিযানের আওতায় পাকিস্তানের ভেতরে ৯টি পরিচিত জঙ্গি ঘাঁটি এবং অন্যান্য স্থাপনায় বিমান হামলা চালানো হয়।